আমার রব আমাদেরকে বললেন, হে বান্দা তুমি শোনো, তোমার জীবন, তোমার হায়াত, তোমার মরণ আমি সৃষ্টি করলাম এই জন্য তোমাকে পরীক্ষা করব। পরীক্ষা, তোমাকে পৃথিবীতে পাঠাইলাম, তোমাকে পরীক্ষা করব। এই পরীক্ষায় যারা পাশ করবে, যারা আল্লাহর দেওয়া পরীক্ষায় পাশ করবে, নামাজের পরীক্ষায় পাশ হবে, রোজার পরীক্ষায় পাশ হবে, হজের পরীক্ষায় পাশ হবে, যাকাতের পরীক্ষায় পাশ হবে, দানের পরীক্ষায় পাশ হবে, এরপরে আপনার তাহাজ্জুদের পরীক্ষায় পাশ হবে, আমানতের পরীক্ষায় পাশ হবে, সত্যবাদিতার পরীক্ষায় পাশ হবে, হালাল হারামের পরীক্ষায় পাশ হবে, এবং পৃথিবীতে চলা চলতে আদর্শ অনুসরণ অনুকরণে আমার রসুলের ইত্তেবার পরীক্ষায় পাশ হয়ে যাবে। প্রিয় উপস্থিতি হাজিরিন, খুব মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। এমন একজনের জীবন ব্যবস্থা যদি আমাদের মধ্যে বাস্তবায়ন হয়, তিনি আমাদের নবী, পৃথিবীতে কোনো অশান্তি হবে না, কোনো বিশৃঙ্খলা হবে না। আর পৃথিবীতে যত মানুষ বলেন, বুদ্ধিজীবী বলেন, সবার বুদ্ধির মধ্যে ভুল আছে, কিন্তু আমার রসুলের জিন্দেগিতে কোনো ভুল নাই। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর জীবনের মধ্যে কোনো ভুল নাই। সবার জীবনে ভুল আছে, কিন্তু আমার নবীর জীবনে কোনো ভুল নাই। আছে? স্ত্রী একদিন ডাক দিয়ে বলতেছে, স্বামী আমার ঘরের মধ্যে কোনো খাবার দাবার নাই, আপনি বাজার সদাই করে নিয়ে আসেন, বাচ্চারা ক্ষুধার্ত। আবু মুসলিম আল খাওলামি জবাব দিলেন, বিবিরে, বাজার করার মতো কোনো অর্থ আমার কাছে এই মুহূর্তে নাই। স্ত্রী বলল, স্বামী আমি সুতা কেটে কয়েকটা পয়সা রুজি করেছি, আপনি পয়সাগুলি নিয়ে বাজার করে নিয়ে আসেন। স্ত্রী বলতেছে, স্বামী আমি সুতা বানিয়ে সুতার কাজ করে মাত্র কয়েকটা পয়সা আমি রুজি করেছি, আপনি যান, আপনি পয়সাগুলি নিয়ে বাজার করে নিয়ে আসেন। আবু মুসলিম আল খাওলামি পয়সাগুলি নিলেন, বাজারের একটা ব্যাগ নিয়ে তিনি বাজারের দিকে রওনা করলেন। দেখেন, খুব মনোযোগ দিবেন। আল্লাহ রব্বুল আলামিন তার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আশেক হযরত আবু মুসলিম আল খাওলামি কত বড় আল্লাহর ওলি ছিলেন যে আগুন জ্বলে আবু মুসলিম আল খাওলামি জ্বলে না। তখনও আশারে মুবাশশিরিন সাহাবীরা জিন্দা, তখনও বদরি সাহাবীরা জিন্দা, তখনও উহুদের সাহাবীরা জিন্দা, তখনও মুতার সাহাবীরা জিন্দা, তখনও মক্কা বিজয়ের সাহাবীরা জিন্দা। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
হযরত আবু মুসলিম বাজারে চলে গেলেন। আটার দোকানে দাঁড়ায় দাঁড়ায় দোকানদারের সাথে দাম দর জিজ্ঞাসা করতেছেন। এমন সময় ভিখারি এসে বলল, হুজুর আপনি আমারে ভিক্ষা দেন, আমি বড় অভাবী, আমারে তাড়াবেন না, আমাকে দয়া করেন, আমি ক্ষুধার্ত, আপনি দয়া করে আমাকে ভিক্ষা দেন, আমি বড় ক্ষুধার্ত। কোন ব্যক্তি যদি আপনার কাছে এসে বলে, বাপ আমি ক্ষুধার্ত, তাহলে অবশ্যই আপনি তাকে খাবার দিবেন, কখনো তাড়াবেন না। যদি কোনো ব্যক্তি এসে বলে, বাপ আমি ক্ষুধার্ত, বাবা যে আমি ক্ষুধার্ত, আমাকে খাইতে দেন, তাহলে তাকে তাড়াবেন না, তাকে আপনি ক্ষুধার্ত তাড়িয়ে দেবেন না, অবশ্যই কিছু না কিছু তাকে খাবার আপনি দেবেন। আল্লাহ কোরআনে বললেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার। নবী গো, আপনি ভিখারিকে তাড়ায় দেবেন না, আপনি জানজাকারীকে ধমক দিবেন না, ভিক্ষুককে ধমক দিবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতকে শিখান, আপনার উম্মত যেন ভিক্ষুকরে ধমক না দেয়, আপনার উম্মত যেন ভিক্ষুকরে তাড়ায়া না দেয়। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। যে আলোচনার মধ্যে আমি রেখেছিলাম সে আলোচনার মধ্যে ফিরে চলে যায় আবু মুসলিম আল খাওলামি রহিমাহুল্লাহ। আবু মুসলিম আল খাওলামি রহিমাহুল্লাহ, আবু মুসলিম আল খাওলামি তিনি বাজার করতে গেলেন। ভিক্ষুক এসে বলেন, হুজুর আমাকে ভিক্ষা দেন, আমাকে তাড়াবেন না, আমাকে দয়া করেন, আমি ক্ষুধার্ত। আবু মুসলিম আল খাওলামি চিন্তা করলেন, ভিক্ষুকরে যদি আমি টাকা দিয়ে দেই আমার বউয়ের কষ্টের রুজি, তাহলে বাড়ি আর আজকে উপায় নাই। কারণ যাদের বউ চাকরি করে তারা জানে বউয়ের জ্বালা কারে কয়। আর ফুটবল খেলাইলে তো অবস্থা আরো খারাপ। এই কথা কন না কেন, জোরে বলেন। আর যদি বেটি ফুটবল খেলায় খেলোয়াড় হয়, তাই তো স্বামীর কপালে জিন্দিগিতে সুখ নাই। প্রিয় উপস্থিতি হাজিরিন, হযরত আবু মুসলিম আল খাওলামি চিন্তায় পড়ে গেলেন, আমার স্ত্রী সুতা বানাইছে, এই সুতার টাকাগুলি আমার স্ত্রী আমাকে বাজার করতে দিছে, যদি ভিক্ষুকরে দিয়ে দেয় তাহলে আমার আর উপায় নাই, বাড়ি ফিরতে পারবো না, স্ত্রী রাগারাগি করবে। তিনি চিন্তায় পড়ে গেলেন। চিন্তা করলেন ভিখারিকে তাড়ানো সম্ভব না, আল্লাহ তাড়াইতে নিষেধ করেছেন, আমার নবী তাড়ান নাই, তাহলে আমি কি করে ভিখারি আজ তাড়াই দেব? তিনি কোনো কথা না বলে চিন্তা করলেন, অন্য দোকানে যদি চলে যায় তাহলে ভিখারি হয়তো আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে। আবু মুসলিম আল খাওলামি কোনো কথা না বলে সরে যে অন্য দোকানে যে দাঁড়াইছে, ভিখারি পাশ ছাড়ে না। হযরত আবু মুসলিম আল খাওলামি রহিমাহুল্লাহ ভিক্ষা দেওয়ার পরে আবু মুসলিম আল খাওলামি রহিমাহুল্লাহ যখন ভিক্ষা দিলেন, চিন্তায় পড়ে গেলেন, ভিক্ষা তো দিলাম বটে, কিন্তু ভিক্ষা দিলাম বটে, কিন্তু বাড়ি কি বাজারে নেব, কেমনে নেব? আর এইভাবে যদি শূন্য হাতে ফিরি, আজকে আমার ঘরের মধ্যে জায়গা হবে না। কারণ সবাই তারা নিজের স্ত্রীকে কম বেশি একটু হলেও ডরায়। হযরত আবু মুসলিম আল খাওলামি রহিমাহুল্লাহ তিনি চিন্তায় পড়ে গেলেন, কি করব আমি এখন? আবু মুসলিম আল খাওলামি রহিমাহুল্লাহ খুব চিন্তায় করা পড়ার পরে বললেন, যা হোক আল্লাহ যা করে করবে। তিনি তার ওই ছোট্ট ব্যাগের ভিতরে যে ব্যাগটা নিয়ে আসছিলেন বাজার করার জন্য, ওই থলের মধ্যে তিনি কিছু বালি ভরলেন, কিছু বালি। কাঠ মিস্ত্রিরা কাঠ যখন ঘষে তখন কিছু গুঁড়া গুঁড়া পড়ে না, এই গুঁড়াগুলি কিছু নিলেন, কিছু বালি নিয়ে কিছু গুঁড়া নিয়ে মিক্সার করে এটা বস্তার মধ্যে ভরে মুখ সুন্দর করে বেঁধে আস্তে করে হেঁটে হেঁটে বাড়ি গেলেন। দরজার সামনে নামাই দিয়া টোকাটা দিয়ে আস্তে করে আবু মুসলিম আল খাওলামি মসজিদে চলে আসলেন। মসজিদে চলে এসে জোহরের নামাজ পড়লেন। জোহর থেকে আসর পর্যন্ত মসজিদে ইবাদত করলেন, আসর পড়লেন, আসর থেকে মাগরিব পর্যন্ত ইবাদত করলেন, মাগরিব থেকে এশা পর্যন্ত ইবাদত করলেন। জোহর, আসর, মাগরিব, এশা চার ওয়াক্ত নামাজ পড়ার পরে চিন্তা করলেন, স্ত্রীর ঘরের দরজার সামনে বালির বস্তা রেখে আসছিলাম, এখন এশার নামাজ পার হয়ে গেছে, আস্তে আস্তে বাড়ি যাই, যা হওয়ার তা হবে, আল্লাহ যা করার তাই করবে, যা হওয়ার তাই হবে। আল্লাহর উপর ভরসা করে আবু মুসলিম আল খাওলামি রহমাতুল্লাহ বাড়ি আসছেন। ঘরের দরজার মধ্যে টুকা লাগাইলেন। টুকা লাগানোর পরে স্ত্রী দরজা খুললেন, সালাম দিয়ে বললেন, স্বামী গো, সারাদিন কোথায় ছিলেন আপনি? আপনি আটা দিয়ে গেছেন, আমি রুটি বানায়া বইসা রইছি। আবু মুসলিম আল খাওলামি রহিমাহুল্লাহ তিনি তখন বললেন, বিবি আটা কই পাইলা? বলে, স্বামী গো, আপনি না আটা দিয়ে গেলেন দরজার সামনে। জোরে বলেন। বলে, স্বামী গো, এত চমৎকার আটা কখনো তো আপনি বাজার থেকে আনেন নাই, আটার রুটি এতই মজা, আগামীকাল থেকে এই দোকান থেকে আপনি আটা নিয়ে আসবেন, চমৎকার বড় আটা। আবু মুসলিম চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হারে বিবি, এই দোকান থেকে আটা আনতে হবে, দোকানদারও বড় বিরাট দোকানদার।
হযরত আবু মুসলিম আল খাওলানি রাহিমাহুল্লাহ তিনি স্ত্রীর সাথে খানা গ্রহণ করলেন, খাওয়া দাওয়া করলেন। স্ত্রী বললেন, স্বামী এখান থেকে বাজার আনবেন? হ্যাঁ, এখান থেকে আনা লাগবে। দোকানদার খুব বিরাট বড় দোকানদার, তার দোকানের সদাই খুব মজার সদাই, তার আটাও বড় দামি আটা, দোকানদারও দামি, আটাও দামি, এখান থেকেই বাজার করা লাগবে। এটা আউলিয়া কেরামের জীবন, এটা আউলিয়া কেরামের জীবন, আউলিয়া কেরামের জীবন। রব্বুল আলামিন বললেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। নবী গো, উম্মতকে বলেন তারা যেন আপনি গরিব মিসকিনকে ধমক না দেয়, ভিখারিকে যেন ধমক না দেয়, তাড়িয়ে না দেয়। এই জন্য কিছু না কিছু অবশ্যই আপনারা ভিখারিকে দান করবেন। কখনো দরজা থেকে যেন ভিখারি চলে না যায়। কেউ ভিখারিকে দিলে আমার রব, আমার আল্লাহ খুশি হয়, কারণ ভিখারি যে বানাইলো তার নাম কি? ভিখারি যে বানাইছে তিনি আল্লাহ, ধনী যে বানাইলো তিনি আমার রব। আদম সফিউল্লাহর পৃষ্ঠদেশে আমার আল্লাহ কুদরতি হাত রাখলেন। হাত রাখার পরে আদমের সামনে রুহগুলি সামনে আসলো। আদম নবী জিজ্ঞেস করলেন, ইয়া রব, আমার এই সন্তান, আমার সন্তানেরা? বলে, হ্যাঁ তোমার সন্তান। বলে, রব্বুল আলামিন, আমি কাউরে ধনী দেখতেছি, কাউরে ফকির দেখি, কেউ রাজা, কেউ প্রজা, কেউ জ্ঞানী, কেউ অজ্ঞানী, কেউ পাগল, কেউ ল্যাংড়া, কেউ কানা, কেউ বোবা, কেউ খোড়া, কেউ ফর্সা, কেউ সুন্দর, কেউ অসুন্দর। ইয়া রব্বি আল্লাহ, এই বৈষম্যর কোনো প্রয়োজন নাই রব, আপনি সবাইরে বৈষম্যহীন করে দেন, একবারে সমান বানায় দেন। আল্লাহ আপনি বৈষম্য রেখেন না, সবাইরে সমান করে দেন। আল্লাহ ডাক দিলেন, আদম, তা হবে না। বলি, ইয়া রব্বি কেন? এরা তো আমার সন্তান, আমি তো তাদের বাবা। সন্তানের প্রতি বাবার বড় মায়া। ইয়া রাব্বি, আমার বড় মায়া লাগতেছে, আমার সন্তানরা কেউ ভিক্ষা করবে, কেউ ভিক্ষা দিবে। আল্লাহ আপনি সবাই সমান বানান, কেউ রাজা হবে, কেউ গাছতলায়, কেউ আলিশান প্রাসাদে থাকবে। আল্লাহ সবাই সমান বানান, কেউ পাগল হবে, কেউ সুস্থ থাকবে। আল্লাহ সবাই সমান বানিয়ে দেন। আল্লাহ বললেন, না রে আদম, আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করব, পরীক্ষা, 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 পরীক্ষা।
পরীক্ষা, এক্সামিনেশন সেন্টারে আসছেন, এটা পরীক্ষার জায়গা। পরীক্ষা, প্রতিনিয়ত পরীক্ষা। হাইয়া আলা সালাহ বলার পরে পরীক্ষা, হাইয়া আলা সালাহ বলার পরে পরীক্ষা। ঝাঁপ বন্ধ করবেন, কাজ সারবেন, নাকি স্ত্রীর সাথে সময় দিবেন, না বাচ্চা কাচ্চা নিয়ে হাঁটবেন, না নামাজ দাঁড়াবেন, না মুসল্লা বিছাবেন, না ওযু করবেন? পরীক্ষা, এটা পরীক্ষা। মাহে রমজান আসতেছে, রোজা রাখবেন নাকি রাখবেন না, না বাচ্চার চিন্তা, না রুটি রুজির চিন্তা করবেন? পরীক্ষা, পরীক্ষা। আপনি রুটি রুজি করবেন নাকি কাজ করবেন? অনেকে কাজের ভয়ে চিন্তা করলো রমজান আসলে কাজ করতে পারবো না, তাহলে আমি কি করব, আমার সংসার কেমনে মিটাবো, চিন্তা করে কাজ ছেড়ে দেয়, কাজ করে রোজা ছেড়ে দেয়। পরীক্ষা, পরীক্ষা, পরীক্ষা। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ইমানদার, সম্পদ এবং সম্পদের মোহে পড়ে তোমরা আমি আল্লাহর জিকির থেকে গাফেল হইও না। এটা পরীক্ষা। আপনার সন্তান আপনার পরীক্ষা, আপনার সম্পদ আপনার পরীক্ষা। সম্পদ বেশি হলে অনেকে যাকাত আদায় করে না, সম্পদ বেশি হলে মানুষকে মানুষ মনে করে না, সম্পদ বেশি হলে গরিবকে গরিব মনে করে, হীন ক্ষীণ মনে করে। সম্পদ বেশি হইলে এসে ছোট গরিব দরিদ্রকে চেনে না। সম্পদ বেশি হয়ে গেলে ধনী যারা শহর থেকে গ্রামে আর আসে না। কি কথা কন না কেন? টাকা খরচা করার জায়গা পায় না, পরে গ্রাম সুলতানে যায়। টাকা খরচা করার জায়গা পায় না, সে বিদেশ ঘুরে, পৃথিবীর বিভিন্ন দেশে দেশে ঘুরে ঘুরে টাকা খরচা করে, অনেক টাকা খরচা করে দামি দামি হোটেলে থাকে। তা জানেন, হজে গেলেও একবার বিরাট আলিশান হোটেলে থাকে, নাম কি? Cloth tower. 21 দিন থাকবে, 21 লক্ষ টাকা খরচ। বুঝেন, সে হজে গেল না পিকনিকে গেল, আপনি চিন্তা করেন, আপনি বুঝেন এবার হজ করলো না পিকনিক করলো আল্লাহ জানে। এখানে থাকতে হবে তার। সৌদি সরকারও চিন্তা করলো ব্যবসা ভালোই, খারাপ না। আপনি বললে তো আপনি আমার উপর রাগ করবেন। সৌদি সরকারও চিন্তা করলো ব্যবসা ভালো, এই জন্য তারা বড় বড় পাহাড় কেটে কেটে হোটেল বানায়, দামি দামি আলিশান হোটেল।
ব্যবসা ভালো, খারাপ না, দামি দামি হোটেলে থাকে। কি করবেন, চারিপার্শ্বিক অবস্থা, কম টাকায় হোটেল দিবে, খুব নর্মাল হোটেল, আন্দা গান্দা ফাঁসা হোটেল দিবে। যত টাকা দিবেন তত ভালো হোটেল, যত বেশি পয়সা তত বেশি সুন্দর খাবার। তাহলে বোঝা গেল এখানেও বৈষম্য আছে। শুধু বৈষম্য না, যদি আপনি যান মিনার মাঠে, আরাফাতের মাঠে, এখানেও বৈষম্য। বলে হুজুর কিটা, টাকা যত বেশি তত আপনি একবারে জমারতের কাছাকাছি থাকবেন। আপনি যত বেশি টাকা দিবেন তত জমারতের কাছাকাছি জায়গা হবে, তাবু হবে। আর আপনি যদি ভিআইপি পার্সন হয় তো তাবু জমারতের শয়তানের ওই আস্তানার কাছে আপনাকে দিয়ে দিবে, বেশি কাছাকাছি দিবে যে আপনার কষ্ট না হয়, ওখান থেকে এসে জমারত এসে পাথর মারবে। আরাফার মাঠেও আপনার তাঁবুটা খুব আলিশান তাঁবু হবে, কষ্ট হবে না, ঘাম ঝরবে না, খুব আরামে তাঁবুর মধ্যে বসে থাকবে। বাস, বিরাট হজ। আপনি একটু খুঁজে খুঁজে ভালো করে বিচার বিশ্লেষণ করে দেখবেন এখানেও বৈষম্য আছে। যত টাকা তত আলিশান সুন্দর জায়গা, টাকা নাই জায়গা নাই। প্রিয় উপস্থিতি, হাজিরিন, রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করার জন্য পৃথিবীতে পাঠাইলেন। এটা এক্সামিনেশন সেন্টার, পরীক্ষার জায়গা। আল্লাহ আরো বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কিছু ভিখারি আছে দেখবেন, ভিক্ষা না দিলে যায় না, পিছে লাগে থাকে। আমি একদিন টঙ্গীর ইজতেমার মাঠে এদিক দিয়ে পুবাইল মাঝুখানে এদিক মাহফিল করতে যাইতেছি, তো বেশ অনেক বছর আগে। তো বাসের মধ্যে বসে রয়েছি, এক ভিখারি উঠে কয়, হুজুর কিছু ভিক্ষা দেন। তখন ভাঙটি 2 টাকার নোট ছিল, ব্যাগ থেকে বের করে দিছি। দেওয়ার পরে আমার 2 টাকা ফেরত দিয়ে কয়, হুজুর আমি 2 টাকা ভিক্ষা লই না। তা আমি কই চিন্তা করলাম কোন জ্বালাত পড়লাম আবার এটা। আমি বললাম তুমি 2 টাকা ভিক্ষা নাও না, তাই এত জমিদার তো ভিক্ষা করতে আইছো কে? কয় টাকা দিলি দেন, না দিলে যে 5 টাকা আপনারা দিয়ে গেলাম চলে। হইছে না কাজ, ইজ্জত ফানসার, গাড়ির ভিতরে সব মানুষ চাইয়ে দিছে আমার দিকে। তো হুজুর কিতা করে আজকে দিই। পরে আমি 5 টাকা দিয়ে গেলাম, বাপ তুই আমার মাফ কর, জীবনে তোর মতো ভিখারি দেখছি না আমি। ইজ্জত শেষ। তো কিছু ভিখারি আছে দেখবেন টাকা না দিলে পাঁচ ছাড়ে না, সহজে ছাড়তে চায় না। তো ওই দিনের এই ভিখারি, ওই দিনের সে ভিখারি রাস্তা ছাড়তে চায় না। তারপর মুসলিম খাওলামি রহমতুল্লাহ পিছনে এসে কয়, হুজুর আমার ভিক্ষা দেন, তাড়ায়েন না।